প্রিয় ভিউয়ার্স, সবাইকে রমাদান মোবারক। আজকে আমি আপনাদের সাথে ইফতারের একটা রেসিপি শেয়ার করছি, কিমা সমুচা। আর এই ভিডিওতেই দেখতে পারবেন, বুঝতে পারবেন খুব সহজভাবে, একদম পারফেক্টভাবে এই সামোসার ভাজটা কিভাবে দেওয়া হয়। আসুন রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করি। সবচেয়ে প্রথমে স্টাফিংটা তৈরি করে নিচ্ছি। আমি একটা ননস্টিক প্যানে সামান্য কিছুটা তেল দিয়েছি, তার মধ্যে দিয়েছি কিছুটা টমেটো। পাকা টমেটো এখন প্রচুর বাজারে পাওয়া যাচ্ছে। একটু না গলতে না গলতে দিয়ে দিলাম আদার পেস্ট। ফ্রেশ আদার পেস্টটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে স্বাদটা, স্টাফিংয়ের স্বাদটা খুব ভালো আসবে। আর এর মধ্যে কিছু মশলাপাতি তো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়া, জিরা গুঁড়া দিয়েছি, হলুদ গুঁড়াও দিয়েছি, আর দিয়েছি এটা গার্লিক গুঁড়া পাউডার। আমার কাছে পেস্টটা নাই এই জন্যই। আর কিছুটা লবণ দিয়ে পানি দিয়ে এই মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি, পানিটা একদমই শুকিয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম কিমাটা। এটা বিফ কিমা, এখানে তিনশো গ্রাম বিফ কিমা আছে। আর আপনারা বিফ কিমার বদলে চিকেন কিমা অথবা মাটন কিমা, যে কোনো কিমাই ব্যবহার করতে পারে। গরম মশলার মধ্যে খুব বেশি কিছু দেব না, দিয়েছি একটা তেজপাতা আর দিয়েছি দারচিনি। নাড়তে নাড়তে কিমা থেকে পানিটা ছেড়ে যাবে। এই কিমার পানিটা সম্পূর্ণ শুকিয়ে নেবেন, আর তাহলেই দেখবেন যে মাংস রান্নায় বা স্টাফিংটা রান্নায় কোনো মাংসের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকবে না। পানিটা সম্পূর্ণ শুকিয়ে নিয়ে আমি পরিমাণ মতো এখানে প্রায় এক কাপের মতো পানি দিয়েছি। এই পানিটাও যখন ভালোভাবে শুকিয়ে এসেছে তখন মুঠো ভর্তি, মুঠো ভর্তি না, দুই তিন মুঠো পরিমাণ আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, খুব পাতলা পাতলা করে স্লাইস করে দিয়েছি। এই পেঁয়াজটা শেষ দিকে দিয়েছি রান্নায়, যাতে পেঁয়াজটা না গলে যায়, কিছুটা গোটা গোটা হয়ে থাকে কিন্তু সেদ্ধ হয় যেন। আর দিলাম কিছু, আমার কাছে পেঁয়াজ পাতা ছিল, সেই পেঁয়াজ পাতা দিয়ে দিয়েছি। এখন ঢেকে রান্না করব। পেঁয়াজ পেঁয়াজ পাতা থেকে পানিটা বার হবে, সেই পানিটাও কিন্তু সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। বেশ ঝরঝরে করে রান্না করতে হবে। রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে। রান্নার আরও শেষ দিকে একদম দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ পাতা, খুব কুচি কুচি করে কেটে দিয়েছি। এগুলি গলবে না, এই কারণে শেষের দিকে দিয়েছি, একটু গোটা গোটা হয়েই থাকবে। আর এই পর্যায়ে দেখে নেবেন লবণ যদি একটু কম লাগে লবণটাও দিয়ে দিবেন ঠিকমতো টেস্ট ওয়াইজ। আর আমি দিয়েছি কিছুটা কুচি কুচি করে একেবারে লাল টুকটুকে বেল পেপার। এটা লাল রংটাই হয়ে থাকবে, দেখতে খুব ভালো লাগবে। আর বেল পেপার বা এই যে যে পাপরিকা যেটাই বলেন না কেন, এগুলি সেদ্ধ করার কোনো দরকার নেই। যে সামোসা যখন ভাজবো তাতেই কিন্তু হালকাভাবে কুকড হয়ে যাবে। তৈরি হয়ে গেল স্টাফিংটা। আর নামানোর আগে আগে আমি দিয়ে দিয়েছি, চুলা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে, আমি দিলাম মুঠো ভর্তি ধনে পাতা কুচি। এটা দেওয়ার চেষ্টা করবেন, ধনে পাতা বা একটু সামান্য পরিমাণে পুদিনা পাতাও দিতে পারেন। এটা দিলে কিন্তু সামোসার স্বাদটা খুব ভালো আসে।
এখন সমোসা তৈরি করব। আমি রেডিমেড শিট দিয়ে কিন্তু সমোসাটা তৈরি করব। আর আপনারা কিন্তু এই শিট বাংলাদেশের যে কোনো ধরনের সুপার মার্কেটে কিন্তু ফ্রোজেন সেকশনেই পেয়ে যাবেন। সমোসা তৈরির জন্য আমি দুটা শিট একসাথে ব্যবহার করব। এতে হবে কি, আপনার সমোসা খুব বেশি ক্রিস্পি বা মচমচে হবে, আর তেলটাও কিন্তু ঢোকার সম্ভাবনা থাকে না। বাকি সমোসার শিটগুলি প্যাকেটেই থাকলো, আর প্যাকেটটা আমি একটা ভেজা কটন কাপড় দিয়ে ঢেকে রাখছি যাতে শিটগুলি ড্রাই বা শুকনা না হয়ে যায়। এক একটা শিট থেকে আমি তিনটা সামোসা তৈরি করব। এতে মাঝারি শেপের বা সাইজের সামোসা হবে। আর শিটটা আমি তিন ভাগে সমান করে কেটে নেব। আমি প্রথমে একটা অংশ মুড়ে নিয়েছি। এখন ডান দিকে শিটটা আবার বাম দিকে শিটের উপরে তুলে দিলাম। দেখা যাচ্ছে যে একদম সমান হয়ে গিয়েছে, এদিক ওদিক বার হয়ে নাই, অর্থাৎ শিটটা সমান করে তিন ভাগ করা হয়েছে। এখন আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। তবে আপনারা পিৎজা কাটার দিয়েও কাটতে পারেন বা চাকু দিয়েও কিন্তু কাটতে পারেন। আর এই সামোসা জোড়া লাগানোর জন্য একটা গ্লু বা আঠা তৈরি করে নিচ্ছি। আমি এক দুই চা চামচের মতো আমি আটার মধ্যে কিছু পানি মিশিয়ে তরল বা কনসিস্টেন্সিটা দেখেন, খুব বেশি কিন্তু ঘন করবেন না, একেবারে পাতলাই হয়ে আছে। এটা কিন্তু সামোসার ভাঁজগুলি ভালোভাবে শক্তভাবে লাগানোর জন্য আঠার কাজ করবে। সামোসা তৈরির জন্য আমি একটা শিট কাটিং বোর্ডে নিয়েছি। এখন আমি এক দিকটা কোনাটা ধরে আমি উল্টা দিকে মুড়ে দিলাম। স্কেল দিয়ে দেখাচ্ছি একদম সমান হয়েছে, একটা বর্গাকৃতি চার কোনা। স্কেলটা একদম সোজা করে থাকবে না, একটু ট্যাচা বা বাঁকা হয়ে যাবে। আর এখন ওই একটু বেঁকে থাকা স্কেল বরাবরই আমি সামোসা শিটটাকে অ্যাডজাস্ট করে নিলাম। আর উল্টা দিকে আমি কিছুটা পানি মিশানো যে গ্লুটা তৈরি করে রেখেছি আটার, সেটা লাগিয়ে দিয়ে এখন জোড়া লাগিয়ে দিলাম। একটু ভালোভাবে চেপে দিলাম, একটু শেপটা হয়ে গেছে পানের একটা খিলির মতো। এখন হাতে উঠিয়ে নিয়ে বেশ ভালোভাবে আমি পুরটা দিয়েছি, একটু চেপে নিচের দিকে ভালোভাবে দিয়ে দিবেন যাতে নিচের দিকটা ফাঁকা না থাকে। তারপরে আবার যেমন দেখাচ্ছি আর কি, একটু গ্লু মাখিয়ে নিয়ে যেটুকু বার হয়ে আছে শিটটা, যে কোনাকৃতি, সেটা আমি আবার উল্টা দিকে একটু চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। এতে হবে কি, তেলটা কিন্তু একদম ভেতরে ঢুকবে না বা এই স্টাফিংটা বার হবে না। তারপরে এই আরেকটু আঠা লাগিয়ে নিয়ে উল্টা দিকে আবার এই দিকটা ভালোভাবে জোড়ে দিলাম।
তৈরি হয়ে গেল একেবারে একটা সমুচা। বাকি যে অংশটা আছে বেশ বড়, যে দিকটা বড় সেই দিকে আমি গ্লুটা লাগিয়ে নিয়ে তারপরে মুড়িয়ে আর এক ভাঁজ করে নিয়েছি। ব্যাস, সমুচা কিন্তু তৈরি হয়ে গেছে। আর বাকিটা ভালোভাবে গ্লু লাগিয়ে নিয়ে সেটাও মুড়িয়ে দিলাম। খুব সহজভাবে তৈরি হয়ে গেল সমুচার ভাঁজটা। এভাবে অন্যান্য সব সমুচাগুলি আমি তৈরি করে নিচ্ছি। সমুচার ভাঁজটা এইভাবে আমি যেভাবে দেখালাম সেভাবে করবেন, দেখবেন যে খুব সহজভাবে সমুচা কিন্তু একদম তৈরি হয়ে যাবে। ভেতরে একেবারে স্টাফিংয়ে কোনো তেল ঢুকবে না বা স্টাফিংও বার হবে না, অসম্ভব মচমচে হয়ে থাকবে, যেহেতু দুটা শিট নিয়েছি একসাথে। সমস্ত সমুচাগুলি তৈরি হয়ে গিয়েছে। আর এর থেকে আমি কিছু ভেজে দেখাচ্ছি, তবে আমার কিন্তু সমুচার শিট সব ব্যবহার করা হয়নি, কিছু বেঁচেছে। এগুলি কিন্তু আমি আবার ব্যবহার করব, তবে এখন না, পরে। এই কারণে আমি এটা জিপলক ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখছি। ভালোভাবে এটা আমি নর্মাল ফ্রিজে রাখতে পারেন আপনারা, যদি এটা হয়তো আগামীকাল বা তার পরের দিন ব্যবহার করেন এই জন্য। আর যদি মাসখানেক পরে ব্যবহার করেন সেক্ষেত্রে এই জিপলক ব্যাগে ভরা এই সমুচার শিট একদম ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন। আর সমুচাগুলিও আমি সংরক্ষণ একদম ডিপ ফ্রিজে রেখে আমি জিপলক ব্যাগেই নিয়েছি, আপনার কন্টেনারও রাখতে পারেন। আমি এক স্তর কি দুই স্তরে সাজিয়ে রাখবো, একটার উপরে তিন চারটা করে রাখবেন না, সমুচা কিন্তু তাহলে ভেঙে যেতে পারে। এভাবেই রেখে আমি একটা জাস্ট একটা ছোট্ট একটা নোট দিয়ে দিলাম এটা কি সমুচা, কারণ অনেক কিছু ফ্রোজেন করে আমরা সংরক্ষণ করি, আমরা বার করার সময় কিন্তু ভুলে যাই এটা কি সমুচা, এটা এগ সমুচা নাকি ভেজিটেবল সমুচা না বিফ সমুচা, কারণ আমার ফ্রিজে কিন্তু পনির ডিমের সমুচা তৈরি করা আছে। আর সমোসা ভাজার ব্যাপারে একটাই টিপস আছে, তেল ধোয়া ওঠা গরম কিন্তু করবেন না, তাহলে ভাজার সময় সমোসার গায়ে একদম ফোসকার মতো পড়ে যাবে, রংটা সুন্দর হবে না। একটু গরম হয়েছে ভালোভাবে, তখন আমি সমোসাগুলি দিয়ে দিয়েছি একটু সময় নিয়ে, তারপরে নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে ভাজলে কিন্তু হয়ে যাবে। এইভাবে একদম মসৃণ রঙের, দেখেন কোথাও কিন্তু একটু ডার্ক রং, কোথাও কিন্তু একটু ফোসকা পড়েছে, এরকম কিন্তু কিছুই হয়নি। অবশ্যই করবেন, সারা রমজান জুড়ে সংরক্ষণ করে এই সমুচা ইফতারের টেবিলে সার্ভ করবেন, সবাই পছন্দ করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।